2.2 এরপরে 5 পয়েন্ট গাঁজা আপনি সেবা করতে পারবেন।
শয়তানের হাপ ফেডা।
গাঁজা আমার আপনার 14 গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে।
আল্লাহ তো ইঁদুরও সৃষ্টি করেছে, আল্লাহ তো তেলাপোকাও সৃষ্টি করেছে, আল্লাহ তো মশাও সৃষ্টি করেছে, তাহলে এগুলো খাচ্ছেন না কেন? যদি আল্লাহ সৃষ্টি করলেই সেটা খাওয়া যাবে বা সেটা বৈধ হতো, তাহলে কিন্তু আমরা শুকরের গোস্ত খেতে পারতাম, তাহলে আমরা মৃত জীবজন্তু খেতে পারতাম। কেন খেতে পারি না? কারণ এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছে। তো অবশ্যই গাঁজা হলো নেশাদার দ্রব্য, তাই সকল নেশাদার দ্রব্য আল্লাহ রাসূল হারাম করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছে। তাই গাঁজা আপনি যে যুক্তি দিলেন 2 পয়েন্ট কত পার্সেন্ট যেন গাঁজা খাওয়া যাবে, এটা কখনো ইসলাম বৈধ করে না। আল্লাহ রাসূল ইসলাম বলেছেন যেটা বেশি খেলে নেশা হয় সেটা অল্প খেলেও হারাম, মানে যেটা বেশি অতিরিক্ত খেলে নেশা হবে সেটা অল্প খেলেও হারাম হবে। এই জন্য 2.0 কেন, এক ন্যানো জিনিস আপনি গাঁজা বা মদ বা নেশা জাতীয় কিছু খেতে পারবেন না, এটাই ইসলামের কথা।
এই নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা হেফাজত?
এটা শোকের বিষয়, এটা আনন্দের বিষয়। একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পারছি। আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো। একটা নারী যাচ্ছে, আমি তো এটা উপভোগ করবো, আনন্দের বিষয়।
যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলেছেন, হে নবী আপনি মুমিন পুরুষদের বলে দিন তাদের চক্ষুকে হেফাজত করতে, আর সেখানে আপনি বলতেছেন যে এটা তো সুন্দর, এটা তো সৌভাগ্য, দেখতে ভালো লাগবে। যখন আপনার এই ভিডিওটা আমি দেখি যে আপনি একটি মহিলা নিয়ে নাচানাচি করছেন, ঝগড়া করছেন, তখন বুঝতে পারি না আসলে আপনি কোন দলিলের ভিত্তিতে করতেছেন। কিন্তু আপনার এই বক্তব্য স্পষ্ট হয়ে গেলাম যে আপনি এই কারণে মেয়েদের নিয়ে নাচানাচি ডলি করেন এবং এগুলো ভিডিও করে ছাড়েন। কিন্তু এর বিপরীতে ইসলাম স্পষ্ট করে বলেছে মুমিন পুরুষ তার চক্ষুকে হেফাজত করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা, কুচিন্তা করা। তাহলে চোখের জেনা যদি হয়ে থাকে চক্ষু দিয়ে খারাপ জিনিস দেখা, বড় নারীকে দেখা, তাহলে আপনার এই কথার ভিত্তি কোথায় রইল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জেনার ধারে কাছেও যেও না, এটা নিশ্চয়ই ফাহিশা কাজ। আর আপনি বলতেছেন এটা তো সুন্দর, এটা তো আল্লাহর সৃষ্টি, আল্লাহ দেখতে বলেছেন। আল্লাহকে এই সৃষ্টি দেখতে বলেছেন? আল্লাহ স্পষ্ট করে বলেছেন তুমি আমার সৃষ্টিকে দেখো, মানে আল্লাহ যে সৃষ্টি করেছেন পাহাড়, পর্বত, নদী, নালা, এগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে বলেছেন, আল্লাহর বরত্ব প্রকাশ করতে বলেছেন, নারীদের দেখতে বলে নাই। পরনারীকে কোনো পর পুরুষ দেখতে পারবে না। যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি পরনারীর দিকে আপনার একবার চোখ পড়ে যায় আপনি দৃষ্টি অবনত করে ফেলবেন, মানে দ্বিতীয়বার আপনি চোখ দিতে পারবেন না। আর এই লোক বলতেছে যে পরনারীকে দেখা সুখের বিষয়। আল্লাহু আকবার। তাই ওনার কাছ থেকে আমরা সবাই হেফাজত থাকবো এবং ওনাদের মতো যারা আছে তাদের থেকে আমাদের আল্লাহ তাআলা হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।